আসসালামু আলাইকুম, Manda Agro Farm YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের মালচিং পদ্ধতিতে 42 দিন বয়সী কুয়াশের অবস্থা দেখাবো। দেখুন, এটির বীজ রোপণ থেকে 40 থেকে 42 দিন হয়েছে, অর্থাৎ নভেম্বরের 25 তারিখে এটির বীজ জার্মিনেশন করে রোপণ করা। এটির বীজ কুমড়া জাতীয় অন্যান্য সবজির মতন খুব সহজেই জার্মিনেশন করা যায়। জার্মিনেশন করার পরে এগুলো এইভাবে বেড তৈরি করার পরে মোটামুটি 1.5 হাত অর্থাৎ 27 থেকে 30 ইঞ্চি পর পর রোপণ করতে হয়। যদিও সিঙ্গেল লাইনে রোপণ করতেছি, সেই ক্ষেত্রে 24 থেকে 25 ইঞ্চি দূরে দূরে এভাবে রোপণ করতে পারেন। আর রোপণ করার মোটামুটি 40-42 দিনে এরকম গাছে ফুল আসবে। যদিও আমার এই গাছে 35 দিনে প্রথম ফুল আসছিল, তো 30 থেকে 35 দিনের মধ্যে গাছের গ্রোথ ভালো থাকলে ফুল আসবে। আর এই সময় একটি সমস্যা দেখা যায় যে গাছে কোনো পুরুষ ফুল থাকে না। এটি নিয়ে আমি পরবর্তীতে একটি ভিডিও দিব, এটি থেকে কিভাবে পরিত্রাণ পাবেন। এটি চাষ পদ্ধতি খুবই সহজ, মালচিংয়ে করলে খুবই সহজে এটি চাষ করা যায়। অন্যান্য পোকামাকড়ের আক্রমণ খুবই কম দেখা যায়, আর এটিতে তেমন আসলে রোগবালাইও হয় না। পোকামাকড় বলতে ফ্রুট ফ্লাইয়ের একটু সমস্যা দেখা যায়, যদি শীতের সময় তেমন একটা সমস্যা দেখা যায় না। আর এটির গ্রোথ অনেক বেশি হওয়াতে আসলে পোকামাকড়ের আক্রমণ অনেক কম। এটির মূল সমস্যা ভাইরাসজনিত সমস্যা, গাছ অনেক সময় কুকড়িয়ে যায় ভাইরাসজনিত সমস্যার কারণে। এটি আসলে যারা বেশি আগাম চাষ করেন তাদের জন্য এই সমস্যাটা বেশি হয়। এটি আসলে শীতকালীন সবজি হওয়াতে এটি শীতের সময় চাষ করাই ভালো, অর্থাৎ নভেম্বরের 15 তারিখের পরে রোপণ করলেই আপনি সর্বোচ্চ ফলন পাবেন। আর এর আগে রোপণ করলে দেখা যায় যে দামে ভালো পাওয়া গেলেও ফলনে ভালো পাওয়া যায় না, গাছগুলো কুকড়িয়ে যায়। তাই এটি নভেম্বরের 15 তারিখের পরে রোপণ করলে খুব ভালো হয়। শীতের সময় যেহেতু শীতের সবজি, সেই ক্ষেত্রে এটির ফলন মোটামুটি ভালো হয়। আর এই সিঙ্গেল লাইনে করাতে আমার গাছের গ্রোথ অনেক ভালো হয়েছে। এর আগেও যদি 4 ফিটের মালচিংয়ে ডাবল লাইন করতাম, সেখানে প্রাথমিকভাবে ফলন বেশি হলেও গাছগুলো চাপা হয়ে যেত, যার কারণে পরবর্তীতে এই আন্তঃপরিচর্যা বলেন আর এর ভিতর থেকে ফল সংগ্রহ বলেন, যেগুলো একটু কষ্টসাধ্য হতো। আর এইভাবে দেখুন, পর্যাপ্ত আলো বাতাস থাকার কারণে প্রত্যেকটা গাছে মোটামুটি অনেক ভালো ফল সেট হচ্ছে। 42 দিনে মোটামুটি দেখুন ফল কয়েকদিন গেলে হারভেস্ট করার মতন উপযোগী হয়ে যাবে। দেখুন, এই ফলটি আর 3-4 দিনের মধ্যেই হারভেস্ট করা যাবে। এর পরবর্তীতে আমি আপনাদের একদম বীজ রোপণ থেকে শুরু করে হারভেস্ট পর্যন্ত কী ধরনের পরিচর্যা করবেন, কিভাবে এটি চাষ করবেন সেটি বিস্তারিত জানাবো। তো বিস্তারিত দেখতে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।